Hello guys, welcome back to my channel. তো আজকে হচ্ছে একটা নতুন ভিডিও।
তো আমি চলে আসলাম একটা ফ্রেন্ডের বাড়ি, ওর সঙ্গে গল্প করছি। ও যাবে, ও যে ওদিকে রেডি হচ্ছে। আজকে আমরা যাব হচ্ছে কলেজ। তো ও মনে করে রেডি হওয়া কমপ্লিট হলেই চলে যাব। তো আমাদের রেডি হওয়া হয়ে গেছে। এখন এই যে বেরোলাম রাস্তায়, একটু এগোলাম। এগোনোর পর আর একটা ফ্রেন্ডের বাড়ি আছে, ওর জন্য ওয়েট করছি। ও আসলে তিনজনে একসঙ্গে যাব। তো তারপর আমরা চলে আসলাম টোটো করে ডাইরেক্ট বাসে। যে বাসে বসে পড়ছি, এখন যাব কলেজ। তো চলো যাওয়া যাক। তো তারপর আমরা চলে আসলাম কলেজ। কলেজের ভিতরে যে ঢুকে পড়লাম। তো ওই দেখো কলেজটা আর কি, এদিকে দেখা যাচ্ছে আর যে দুজন আগে আছে, আমি আছি পেছনে। তো তারপর চলে গেলাম আমাদের হচ্ছে কমন রুমে, ওখানে একটু ওয়েট করছি। তো গাইস, আমি কেন কলেজে গেছি সেটাই তো আমাদের সঙ্গে বলা হয়নি। তো আমি কলেজে গিয়েছি হচ্ছে আমাদের এডমিশন চলছে এই জন্য। তো তারপর দেখো কলেজের নতুন নতুন ফুল গাছ লাগিয়েছে, অ্যালোভেরা গাছে বেশি আছে। তো কলেজটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আর হচ্ছে এগুলো হচ্ছে কি গাছ, দেখতে শুধু মনে করো সুন্দরের জন্য, ফুল টুল হয় না এরকমই। কেউ কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আমাদের কলেজে কাজ হলো না, তাই আমরা যখন বাড়ি যাচ্ছি আবার আসতে হবে সোমবার। তো কলেজের আর কি অ্যাডমিশন হতে গেলে প্রবলেম হচ্ছে এই জন্য। তারপরে যে চলে আসলাম বাসে, একদম উঠে গেলাম, এখন বাড়ি যাব আর কি। তো বাস থেকে নেমে পড়লাম, অনেক রোদ্রু, একদম থাকা যাচ্ছে না, ওড়না নিয়েছি মাথায়।
উনচল্লিশ হয়ে গেছে গা, দুইটার পরে যখন ছিল উনচল্লিশ।
নেওয়ার পর এখন যাব খেতে। তো খেতে চলে গেলাম পরোটার দোকানে, এই যে একটা পরোটা নিয়েছি আর সবজি দিয়েছে।
কয় কি মুই বাবু কইম বাবু।
তো এখন এই যে খাওয়া স্টার্ট করব। অনেক খিদে পেয়েছে আর কি, অনেক সকালে ভাত খেয়ে গিয়েছি, এর জন্য খাচ্ছি। তো আমার পাশে মনে করো দুইজন আছে বান্ধবী, ওরাও আছে, আমি আছি, তিনজনে তিনটা পরোটা নিয়েছি, খাচ্ছি। তো পরোটা খাওয়া হলে আমরা যাবো এখন ফুচকার দোকানে, ফুচকা খাবো। তো চলে আসলাম ফুচকার দোকানে, এই যে ফুচকা খাবো এখন। তো এই যে ফুচকা দিয়ে দিয়েছে বাটির মধ্যে, এখন খাওয়া স্টার্ট। তো কে কে ফুচকা খেতে ভালোবাসে সেটাও কমেন্ট করে জানাবে। আর গরমের মধ্যে তো টক খেতে ইচ্ছা করবেই, সেটা স্বাভাবিক সব মেয়েরই। আর মেয়েরা তো বেশিরভাগ টক খেতেই পছন্দ করে। তো আমার ফুচকা খাওয়ার হয়ে গেছে, তারপর আমরা টোটো করে বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি যাওয়া যাক। তো বাড়ির যে বোনের জন্য একটা আর কি খাওয়ার জিনিস নিয়ে আসছে, ওকে দিলাম। বাড়ি চলে আসছি গাইস। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো গাইস বাই বাই, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।